ভিডিও করি না। এই লোক দেখাতে কি চাকরি হওয়ার কথা রে?
এক নম্বর গেটের সামনে রোডের পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি।
ঘুরবে আছে, ঘুরে ঘুরে যাই আনসার একাডেমি।
শত শত লোক।
এবার যে জনবল কমলে নিবে সেটাই তো জানা হলে।
আগে যদি জানতাম আমি সাধারণ হতে এপিসি পদে তার প্রশিক্ষণে মাত্র বাইশ জন লোক নেবে পুরা রংপুর রেঞ্জ জুড়ে, তাহলে তো জীবনেও আবেদন করিতাম না, বেকার থেকে তিনটা হাজার টাকা নষ্ট করতাম না।
মাথা গোনা যায় না, মাথা গোনা যাবার নাই।
গেট খুলে দিয়েছে, এক নম্বর গেট দিয়ে প্রবেশ করছি।
খবর পাই পাই না পাই নাই, ছবি দুটো তুলে নিয়ে যাই। একাডেমি মাঠের বাউন্ডারিটা দেখা কি মানুষ। এই এত লোক, এত লোকের মানুষ কি চাকরি পাওয়া সম্ভব? তাক দেখি যাই। আহ কি উঁচু উঁচু পাহাড় রে। হুম,
দেন।
এই উমর ফারুক না কি নাম? এ উমর ফারুক না কি নাম রে?
মানব ট্রেন চলতে পারলি না মহিলাও নাকি
এই এটা হচ্ছে আনসার একাডেমি মাঠের শেড এবং শুটিং স্পট।
হয় শুটিং স্পট রে।
এগুলা
ও
ওগুলো কি সিরিয়াল দিল পোশাক করার জন্য নাকি?
হয় মানে চলো।
বাছাই প্রক্রিয়ার জন্য মাঠে সারিবদ্ধ হয়ে বসে আছি।
এত লোকের মাঝত কি চাকরি হইবে আমার?
আমরা কয়েকজন একসাথে বসলাম।
পুরা মাঠে সারি সারি করে
আরে
ওটা দেয়া ফাঁকা পাবো না।
বসাইছে এই রোদের মাঝত বসি, আনে এত কষ্ট করে পরীক্ষা দিয়ে আসলাম, ফলাফল শূন্য।
একসাথে বসলাম সবাই।
পরীক্ষার জন্য এক সেট পর পর এক সেটে একটি করে লোক বসিয়ে দেওয়া হচ্ছে সারিবদ্ধ হয়ে।
যারা জায়গা পায় নাই আরে ও সামনে যাবো।
পরীক্ষা দিচ্ছি শেষের দিকে,
এ অনন চাকরি তো আর হইলে রে, বাড়ি যাই।
মাঠ থেকে পরীক্ষা শেষে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার পথে।
এই একাডেমি মাঠ, আরে এটা দেখাও কেমন কেমন
এই কালা আমার মাথার তৈরি মাঝে তোমার কলমটা নিয়ে ফেলাইছে।
হাওয়া দিয়েছি নারায়ণগঞ্জ, তোমার কাছে বরিশাল বরিশাল হয় না তো বরিশালে হইবে।
মহিম চট্টগ্রাম সিলেট।
মুই নারায়ণগঞ্জ নয় যে মান্নান করেছে নারায়ণগঞ্জ, সাজিয়ে কিছুই বললো না। ইয়া ইয়ার কি রসিদে কাক দিছেন? এই যে
রনের রসিদা।
না না, এই যে কি কবি একটা রসিদে একটা কবি হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর হইবে।
রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর হইবে। মুই আইডিয়া করে লাস্টত দিছুম পরে। হ্যাঁ, জেলে বাংলা প্রশ্ন জেলে আছে একে এই বেশিরভাগ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডে হইবে, বুঝছিস? কিন্তু ওই যে ইংলিশের দয়া একটাও হবার নাই। হ্যাঁ, ইংলিশ একটা হবার নাই।
বাংলা ইংলিশ অঙ্ক হইলে পার।
এই যে অঙ্কটা লাস্টত যেটা, এই একাডেমি মাঠ সেই পনেরো সালে ত্যাগ করছি, এই যে আবার যাবো এবার, এবার এবার ত্যাগ করবো ফির।
বিদায় বন্ধু, বিদায় আনসার একাডেমি মাঠ, বিদায়।
না আর ভাল লাগিলে চাকরিটা আর হইলে তখন রে চাকরিটা নিয়ে আসলো, পদোন্নতি আর হইলে আর।
হাই বন্ধুরা, এখন আমি চলে আসলাম চান্দুরা ওভারব্রিজ। চান্দ্রা ওভারব্রিজ থেকে আমি রওনা দিচ্ছি বাসে করে বাসায় ফিরবো বলে। দেখেন ওভারব্রিজটা অনেক সুন্দর।
ওই দেখ পাচ্ছেন না।
বন্ধুরা বিদায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবে।